বেশিরভাগ মানুষ নতুন বছরের শুরুতে এক গাদা পরিকল্পনা করে। তারা ভাবে এইবার পড়াশোনায় সেরা হব, কিন্তু কয়েকদিন যেতে না যেতেই সেই পরিকল্পনা কোথায় যেন হারিয়ে যায়। কেন? কারণ আমরা জানি না কিভাবে সঠিকভাবে শুরু করতে হয়। তাহলে এবার কি আবারও সেই ভুল করবে, নাকি নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে নেবে? আজকের এই ভিডিওটিতে আমি তোমাকে দেখাবো কিভাবে নতুন বছরে পড়াশোনায় এমনভাবে ফোকাস করবে যেন এই বছরটা হয়ে ওঠে তোমার জীবনের সেরা বছর। তুমি কি প্রস্তুত? যদি তুমি সত্যি তোমার লক্ষ্য অর্জন করতে চাও তাহলে এই ভিডিওটি পুরো দেখো, কারণ আমি আজ এমন কিছু স্ট্র্যাটেজি শেয়ার করব যা শুধু পড়াশোনার ক্ষেত্রেই নয়, তোমার পুরো জীবনকে বদলে দিতে পারে। তুমি হয়তো ভাবছো, আরে এটা কি আসলেই সম্ভব? হ্যাঁ, এটা সম্ভব, কারণ আমি জানি তুমি যা চাও তা অর্জন করার ক্ষমতা তোমার মধ্যে আছে। তুমি শুধু সঠিক পথ দেখানোর জন্য অপেক্ষা করছো, আর সেই পথের শুরু আজ এই ভিডিও থেকে। তাহলে চলো আর দেরি না করে শুরু করি। নাম্বার ওয়ান, স্বপ্নকে লক্ষ্য বানাও। বন্ধুরা, আমরা সবাই স্বপ্ন দেখি, একদিন বড় হব, পরীক্ষায় প্রথম হব, জীবনে অনেক কিছু করব। কিন্তু তুমি কি জানো, শুধু স্বপ্ন দেখলে হবে না, সেই স্বপ্নকে লক্ষ্য বানিয়ে কাজে নেমে পড়তে হবে। স্বপ্ন হলো শুরু, আর লক্ষ্য হলো সেই স্বপ্নকে বাস্তবে পরিণত করার পথ। এখন প্রশ্ন, কিভাবে স্বপ্নকে লক্ষ্য বানাবে? তার জন্য আছে একটা সহজ টিপস, স্মার্ট পদ্ধতি। লক্ষ্য হতে হবে স্পেসিফিক বা নির্দিষ্ট। তোমার লক্ষ্য পরিষ্কার হতে হবে। যেমন শুধু বললে আমি ভালো ছাত্র হব, এটা কাজ করবে না। বরং বলো আমি আগামী তিন মাসে ইংরেজির গ্রামার পার্ট শেষ করব। তোমার লক্ষ্য হতে হবে মেজারেবল বা পরিমাপযোগ্য। লক্ষ্য এমন হতে হবে যেটা মাপা সম্ভব। যেমন আমি প্রতিদিন বিশটা ভোকাবুলারি শিখব, এতে তুমি বুঝতে পারবে কতটুকু এগিয়েছো। তোমার লক্ষ্য হতে হবে অ্যাচিভেবল। এমন লক্ষ্য সেট করো যা সম্ভব। এক মাসে পুরো বই শেষ করা হয়তো কঠিন, কিন্তু প্রতিদিন পাঁচ পৃষ্ঠা পড়া সম্ভব। এমন লক্ষ্য বানাও যা রিলেভেন্ট বা প্রাসঙ্গিক হয়। লক্ষ্য এমন হওয়া উচিত যা তোমার জীবনের বড় স্বপ্নের সঙ্গে মেলে। যদি তুমি ডাক্তার হতে চাও তাহলে বায়োলজি বা কেমিস্ট্রিতে মন দাও। টাইম বাউন্ড, সময় নির্ধারণ, সময় বেঁধে দাও। যেমন আমি আগামী পনেরো দিনের মধ্যে ফিজিক্সের প্রথম চ্যাপ্টার শেষ করব। ধরো তুমি বললে আমি পরীক্ষায় ভালো করব, এটা বেশ অস্পষ্ট। কিন্তু যদি বলো আমি আগামী এক মাসে প্রতিদিন দু ঘন্টা গণিত প্র্যাকটিস করব, তখন সেটা পরিষ্কার এবং অর্জনযোগ্য হয়। তো আজই তোমার স্বপ্নের জন্য একটা স্মার্ট লক্ষ্য তৈরি করো, এরপর এক পা এক পা করে এগিয়ে চলো। নাম্বার টু, রুটিন তৈরি করো। বন্ধুরা, তুমি যদি রাস্তায় গাড়ি চালাও আর জানো না কোথায় যাবে, তাহলে কি পৌঁছাতে পারবে? না। ঠিক তেমনি পড়াশোনারও একটা সঠিক গাইডলাইন দরকার, আর সেটা হলো রুটিন। রুটিন মানে তোমার সময়ের সেরা ব্যবহার। কিভাবে রুটিন বানাবে? এক, সকালের সময় কাজে লাগাও। সকালে মাথা থাকে ফ্রেশ, এই সময় কঠিন বিষয় পড়তে পারলে সহজেই মাথায় ঢুকে যাবে। যেমন সকাল সাতটা থেকে নটা গণিত প্র্যাকটিস। দুই, বিরতি নাও। একটানা অনেকক্ষণ পড়লে মাথা গরম হয়ে যাবে, তাই প্রতি পঁয়তাল্লিশ মিনিটে দশ মিনিট বিরতি নাও। বিরতিতে গান শোনো, একটু হেঁটে আসো, অথবা চোখ বন্ধ করে ভাবো তুমি পরীক্ষায় কিভাবে সেরা হবে। তিন, কঠিন বিষয় আগে পড়ো। কঠিন বিষয়গুলো সকালে বা দিনের প্রথম দিকে রাখো, কারণ তখন তোমার এনার্জি বেশি থাকে। যেমন দুপুর দুটা থেকে তিনটা ইংরেজি রচনা প্র্যাকটিস, চার, রাতে একটু রিভিশন করো। রাতে পড়ার বিষয়গুলো একবার ঝালিয়ে নাও, এতে মাথায় জমা থাকবে। রাত আটটা থেকে নয়টা সারাদিনের পড়া রিভিশন। রুটিন কিভাবে কাজে লাগাবে? মোবাইলে অ্যালার্ম সেট করো যাতে রুটিন মিস না হয়। পড়া শেষ হলে নিজেকে বলো, ভাই আজ একটা কাজের কাজ করলাম। পড়া শেষ হলে প্রিয় কোনো খাবার খাও বা প্রিয় সিনেমা দেখো। রুটিন না থাকলে তুমি বুঝতেই পারবে না কখন পড়ার বদলে ইউটিউবে ভিডিও দেখলে আর কখন ফেসবুকে ঘোরাঘুরি করলে। পয়েন্ট নাম্বার থ্রি, ছোট ছোট পদক্ষেপ নাও। বন্ধুরা, আমরা অনেক সময় বড় কিছু করার স্বপ্ন দেখি, পুরো বই একদিনে পড়ে শেষ করব বা এক মাসে পুরো সিলেবাস শেষ করব, কিন্তু এমন বড় পরিকল্পনা বেশি দিন টেকে না। কেন? কারণ এটা আমাদের জন্য খুব চাপ হয়ে যায়। তাই সফলতার সিক্রেট হলো ছোট ছোট পদক্ষেপ নেওয়া। ভাবো, একটা বিশাল পাহাড়ে উঠতে হলে তুমি কি এক লাফে উঠে যাবে? না, তুমি এক এক করে ধাপে ধাপে উঠবে। পড়াশোনার ক্ষেত্রেও ঠিক এটাই করতে হয়। এখন আসা যাক কিভাবে ছোট ছোট পদক্ষেপ নেবে। এক, এক সময় এক চ্যাপ্টার ধরো। পুরো বই পড়ার কথা না ভেবে বলো আজ আমি প্রথম চ্যাপ্টারটা পড়বো। ছোট লক্ষ্য ঠিক করলে সেটা সহজে শেষ করা যায়। দুই, রোজ অল্প করে পড়ো। একদিনে দশ ঘন্টা পড়ার চেয়ে প্রতিদিন দু ঘন্টা করে পড়া অনেক ভালো। এতে তুমি ধীরে ধীরে এগিয়ে যাবে। যেমন প্রতিদিন পাঁচ পৃষ্ঠা পড়া শুরু করো। তিন, বড় লক্ষ্য ভাগ করো। পরীক্ষায় ভালো করতে চাও, বড় সিলেবাসকে ছোট ছোট অংশে ভাগ করো। যেমন এই সপ্তাহে আলজেব্রা শেষ করব, পরের সপ্তাহে জ্যামিতি। চার, প্রতিদিন কিছু শেখো। আজকের শেখাটা ছোট হলেও মনে রেখো একদিন সেটা বড় হয়ে দাঁড়াবে। যেমন প্রতিদিন পাঁচটা নতুন শব্দ শেখো বা একটা করে অঙ্ক প্র্যাকটিস করো। বন্ধুরা, ছোট ছোট পদক্ষেপগুলো তোমার আত্মবিশ্বাস বাড়ায়। তুমি ছোট পদক্ষেপ নেওয়ার মাধ্যমে তুমি বুঝবে প্রতিদিন কিছু অর্জন করেছো, আর এই সিগন্যাল তোমার ব্রেনে গেলে তুমি আরো কাজ করার শক্তি পাবে। বড় লক্ষ্য অর্জন করতে চাইলে প্রথমে ছোট পদক্ষেপ নাও। পয়েন্ট নাম্বার চার, পড়াশোনাকে মজার বানাও। বন্ধুরা, সত্যি কথা বলো তো, পড়াশোনা কি তোমার কাছে বোরিং মনে হয়? যদি হয় তবে তুমি এটা ঠিকমতো উপভোগ করতে পারছো না। আর আমি জানি বোরিং কিছু করলে সেটার প্রতি আমাদের মনোযোগ থাকে না। তাই আজ আমি শিখিয়ে দিচ্ছি কিভাবে পড়াশোনাকে মজার বানানো যায়। এক, খেলায় পরিণত করো। ধরো তুমি ইতিহাস পড়ছো, পুরোটা মুখস্থ করার বদলে একে কুইজ বানিয়ে নাও। নিজেকে প্রশ্ন করো, আঠারোশো সাতান্ন সালে বিদ্রোহে কে নেতৃত্ব দিয়েছিল? এমনভাবে পড়ো যেন তুমি কোনো টিভি শোতে কুইজ খেলছো। দুই, রঙিন নোট বানাও। সাদা কালো বই দেখে চোখ ব্যথা, তাহলে রঙিন কলম, মার্কার বা স্টিকার ব্যবহার করো। গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো হাইলাইট করো, এতে পড়া অনেক ইন্টারেস্টিং লাগবে। তিন, বন্ধুর সাথে পড়ো। একা পড়তে বসলে অনেক সময় ঝিমুনি আসে, তাই তোমার বন্ধুর সাথে একটা গ্রুপ স্টাডি করো। একে অন্যকে শেখানোর চেষ্টা করো, এতে শেখাটা মজার হবে আর বন্ধুত্ব আরো মজবুত হবে। চার, ইন্টারনেট ব্যবহার করো। কোনো বিষয় বুঝতে কষ্ট হলে ইউটিউবে ভিডিও দেখে নাও। গল্পের মতো উপস্থাপনায় পড়া অনেক সহজ মনে হবে। যেমন বিজ্ঞানের কোনো কঠিন কনসেপ্ট বোঝার জন্য কার্টুন ভিডিও দেখো। পাঁচ, রিওয়ার্ড সিস্টেম চালু করো। নিজেকে বলো, আজ যদি দশ পৃষ্ঠা পড়া শেষ করি তাহলে একটা চকলেট খাবো। এই ছোট ছোট পুরস্কার পড়ার প্রতি আগ্রহ বাড়াবে। বন্ধুরা, মনে রেখো, তোমার মস্তিষ্ক আনন্দ পেলে তা অনেক দ্রুত শেখে। মজার মাধ্যমে তুমি কঠিন বিষয়ও সহজে মনে রাখতে পারবে। পড়াশোনা যদি বিরক্তকর মনে হয় তবে সেটা তোমার দোষ নয়, পদ্ধতিটাই ভুল। তাই পদ্ধতি বদলাও, পড়া শুরু করো মজার সাথে। পড়াশোনাকে যদি মজায় ভরিয়ে দাও তবে সেটার প্রতি ভালোবাসা এমনিতেই তৈরি হয়ে যাবে, আর যেখানে ভালোবাসা সেখানেই সফলতা আসবেই। পয়েন্ট নাম্বার ফাইভ, নিজেকে সময় দাও। বন্ধুরা, আমরা অনেক সময় শুধু পড়াশোনার চাপেই ডুবে থাকি। মনে হয় যদি এক ঘন্টা বিশ্রাম নিই তবে হয়তো পিছিয়ে পড়ব। কিন্তু তুমি কি জানো, নিজের জন্য একটু সময় না রাখলে মস্তিষ্ক আর মন ভালোভাবে কাজ করতে পারবে না। পড়াশোনা যেমন দরকার, তেমনি বিশ্রাম আর নিজেকে সময় দেওয়াও গুরুত্বপূর্ণ। এক, যখন তুমি টানা পড়াশোনা করো তখন মস্তিষ্ক ক্লান্ত হয়ে যায়। ক্লান্ত মস্তিষ্ক থেকে কিছুই ভালোভাবে শেখা যায় না। তাই মাঝে মধ্যে একটা ব্রেক নিয়ে নিজেকে রিফ্রেশ করো। এতে মন শান্ত হবে, এনার্জি ফিরে আসবে আর পড়ায় আগের চেয়ে বেশি মনোযোগ দিতে পারবে। দুই, বাইরে একটু ঘুরে আসো। সারাদিন ঘরের মধ্যে থাকলে মনে হয় একঘেয়েমি পেয়ে বসেছে। একটু বাইরে গিয়ে হেঁটে আসো, গাছপালা দেখো, পাখির ডাক শোনো। প্রকৃতির সাথে সময় কাটালে মন ফ্রেশ হবে। তিন, মেডিটেশন বা ব্যায়াম করো। সকালে বা সন্ধ্যায় দশ মিনিট মেডিটেশন করো বা হালকা কিছু ব্যায়াম করো। এতে শুধু শরীর নয়, মনও শক্তি পাবে। চার, নিজের সঙ্গে কথা বলো। দিন শেষে পাঁচ মিনিট নিজের সঙ্গে বসে ভাবো, আজকের দিনটা কেমন গেল, আরো ভালো করতে পারতাম কি। এতে তুমি নিজেকে বুঝতে পারবে। পাঁচ, পুরস্কার দাও। পড়া শেষ হলে নিজেকে ছোট ছোট পুরস্কার দাও, যেমন প্রিয় খাবার খাও বা একটা মজার সিনেমা দেখো। বন্ধুরা, জীবনে ভালো কিছু করতে হলে নিজের যত্ন নেওয়া শিখতে হবে। শুধু কাজ আর কাজ করলে তুমি ক্লান্ত হয়ে পড়বে, কিন্তু মাঝে মাঝে নিজেকে সময় দিলে তুমি নতুন উদ্যমে পড়তে পারবে। নিজেকে সময় দেওয়া মানে সময় নষ্ট করা নয়, এটা তোমার শক্তি বাড়ানোর একটা উপায়। তাহলে আজ থেকেই পড়াশোনার মাঝে একটু সময় নিজের জন্য রাখো। দেখো তোমার মন আর শরীর কেমন দারুণভাবে কাজ করতে শুরু করবে। বন্ধুরা, আজকের টিপসগুলো যদি তুমি কাজে লাগাও তাহলে তুমি দেখতে পাবে যে পড়াশোনায় আসলেই পরিবর্তন এসেছে। মনে রেখো, সফলতা একদিনে আসে না, তবে ছোট ছোট পদক্ষেপে বড় পরিবর্তন সম্ভব। বছরের শুরুটা যদি সঠিকভাবে শুরু করো তাহলে পুরো বছরটাই তোমার হাতে। তাহলে আর দেরি কেন, আজ থেকেই শুরু করো। পড়াশোনাকে উপভোগ্য বানাও, রুটিনে বেঁধে ফেলো, আর কখনো নিজেকে সময় দিতে ভুলবে না। তোমার সাফল্য তোমারই হাতে। এই ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করো আর কমেন্টে জানাও তোমার প্রিয় টিপস কোনটি ছিল।